টাইমে গিয়া আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীর প্রসঙ্গ উঠাইও না, তাইলে তোমাদেরকে একটা প্রস্তাব দে, তোমাদের মূর্তির নাক কি বা কি ভাঙছে কোনো দলিল প্রমাণ নাই, এটার বিনিময়ে আমি আমর ইবনুল আস আমার নাকটা কাইটা দেব, এতে তোমরা খুশি না বেজার? হাজার হাজার খ্রিস্টান লাফাইয়া উঠছে, আমর ইবনুল আস আমাদের মূর্তির নাকের বিনিময়ে যদি আপনার তাজা নাকটা পাই, এর থেকে পাওয়ার কিছু নাই, এর থেকে চাওয়ার আমাদের কিছু নাই। আমর ইবনুল আস বললেন, আগামীকাল দশটা বাজে তোমরা সব মিশরের চৌরাস্তায় জমা হইবা। আমর ইবনুল আস হাজার হাজার মানুষের সামনে নিজের নাকটা কাইটা দিয়া এই প্রমাণ করবে মুসলমান হিংস্র জাতি না, মুসলমান সংখ্যালঘুদের উপর আক্রমণ করার জাতি না, মুসলমান হিন্দুদের মন্দির ভাঙ্গার জাতি না, মুসলমান অন্য জাতিকে নির্বাচন নির্যাতন করার জাতি না। মুসলমান সব পেরেশান হয়ে গেলেন। ও আমর ইবনুল আস, আমাদের কি অন্যায়, আমাদের আমিরের নাক কেটে দেওয়া হবে, এতই কি আমরা পয়সা গেলাম, এতই কি আমরা ঠকে গেলাম। হাজার হাজার মানুষ হাজির হয়ে গেছে, অনেক মা বোনেরা রোজা রেখে রেখে আমর ইবনুল আসের নাকের জন্য দোয়া করতেছি। শিখ গড়ির কাঁটা যখন সমান সমান হয়ে যায়, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ছুরিটা হাতের মধ্যে লইলেন, মূর্তির নাকের পরিবর্তে সংখ্যালঘুদেরকে খুশি করার জন্য নিজের নাকটা কাইটা দিবে। ছুরিটা হাতে নেওয়ার সাথে সাথে পিছনে থেকে একজন যুবক দাঁড়িয়ে গেছে, ও আমির, ও গভর্নর, নাক ছুরি দিয়ে কাটবেন না, অন্তত আমাকে কাছে আসার সুযোগ দেয়। যুবক দৌড়ে এসে বলেন, হুজুর, নাক যদি কাটা লাগে আমার নাকটা কাইটা দেয়, আপনার নাক কাইটেন না, মূর্তির নাক আমি ভেঙেছি, তবে ধর্মীয় উন্মাদনায় মূর্তির নাক ভাঙ্গি নাই। আমি একজন ফাঁকি শিকারী, পাখির গুলি করার পরে পাখির এসে মূর্তির নাকের উপরে বসে, আবার ফাঁকিকে শিকার করার জন্য পাখির দিকে টার্গেট করে যখন গুলি ছড়ছি, পাখিটা উড়া গেছে, গুলির আঘাত লাগা মূর্তির নাকটা ভেঙে গেছে। বিশ্বাস যদি না হয়, এই যে আমার পকেটে পাখির নাকটা আছে, এই অপরাধে যদি মুসলমানের নাক কাটাই লাগে, আমার নাকটা কাটা দেয়, আপনি নির্দোষ, আপনার নাক কাটেন না। এই খবরটা দেখা, যুবকের এই ভালোবাসাটা দেখা হাজার হাজার খ্রিস্টান একসঙ্গে ঘোষণা করলেন, ইসলামের মতো মানবতার ধর্ম, নবীর সাহাবীদের মতো আদর্শ মানুষ এই পৃথিবীতে আর হইতে পারে না। হুজুর, আপনার নাকও কাটা লাগবে না, বাবা যুবক তোমার নাকও কাটা লাগবে না। তোমাদের এই আদর্শ দেখা হাজার হাজার খ্রিস্টান এই মুহূর্তে কলমা ফইরা মুসলমান হইয়া গেল। আল্লাহ, কথা লম্বা। তাহলে একজন হলো মুসলমান, একজন ইহুদি। নবী রায় দিয়েছেন কার পক্ষে?
কথা কয় না গা? ইহুদির পক্ষে যে রায় দিছে, মুসলমান ফুইল্লা এরকম মোড় হয়ে গেছে। নবীর দলের লোক আমি, আমার পক্ষে রায় দিব, এত খোঁজ খবর লওয়ার দরকার কি? ফট করে একটা রায় দিলেই তো চলে, রায় দিলেই তো চলে, রায় দিলেই তো চলে, আমি বিচার মানি না। ইহুদি গায়ে বেটা, তুই কোন হওয়াতের মুসলমান? হ্যাঁ, নবীর বিচার মানুষ না তো কার বিচার মানুষ? বা আমি ওমর ইবনুল খাত্তাবের বিচার মানি। আসলে এটা কি মুসলমান না মুনাফেক? মুসলমান না মুনাফেক? এত ওমর ইবনুল খাত্তাবের বিচার মানে। হ্যাঁ, একটা আশা ভরসা হইল, ওমর রাদিয়াল্লাহু আনহু খুব রাগী, যখন নামটা শুনবো তে ইহুদি, এই তারে কন্যাকে হতে গেলা, এগুলো ইসলামের মধ্যে নাই। ওমর রাগী, আমার নামটা শুনলেই তারে দৌড়াবে, আমার ফয়সালা দিবে। যাই হযরত ওমরকে বলেন, হুজুর আমি মুসলমান। এতে ইহুদি ইহুদি, নবীর দুশ্মন নবীর দুশ্মন, জাগা লইয়া ঝগড়া, নবী ফট কইরা হের পক্ষে রায় দিছে, তুই আমি রায় মানি না। আপনি কার রায় মানেন? আমি আপনার রায় মানি, ওমর ইবনুল খাত্তাব। ঘরের থেকে বারান্দা বড়, দায়ের থেকে আচার বড়, এই খাচ্যতের কিছু লোক আছে না নাই? হযরত ওমর কয়, মাশাআল্লাহ, আপনার কি ভক্তি ও নবীরে আল্লাহ বানায় এলায়। আল্লাহ যেরকম গায়েব জানে, নবীও গায়েব জানে। আল্লাহ যেমন সব জায়গায় থাকে, নবীও সব জায়গায় থাকে। বেশি বাড়াবাড়ি লক্ষণ বালা না খারাপ? নবীর রায় থুইয়া আপনি আমারে মানেন, আপনি দাঁড়ান আসতেছি। গিয়া তলোয়ারটারে খুব মজবুত করে ধারাইছে, ধারাইয়া আসছে। আইসা কথাটা আগে কি বলছিলেন বলেন তো? নবীর রায় মানি না, আপনারে মানি। হজরত উমর বলে বলেন নবীর রায় অমান্য কইরা উমরের কাছে যদি কেউ নতুন কোনো বিধান, নতুন কোনো রায়ের জন্য আসে, তাহলে উমর উমরের অভ্যাস হইল তার কল্লাটাকে ফালাইয়া দেওয়া। এই বইলা একটা কোপ দিয়ে মুনাফিকের কল্লা ফালাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জয় মুমিন কে নয়শান নইয়ার, হারলা জয় মুমিন কি নয়শান নইয়ার, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি ও কুদ্দুস ওয়া জবরুত, ये चार अनासर हो तो बनता ही मुसलमान।
হযরত উমর মুসলমান হত্যা করে ফেলছে, এই খবরটা বাবা মদিনার অলিতে গলিতে চলে গেছে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কোরআনের মধ্যে বিধান আছে, কেউ যদি কাউকে হত্যা করে আর সে যদি বিচার চায় তাহলে হত্যাকারীকে আবার হত্যা করা লাগে। এই কেসাসের মধ্যে গেলে হযরত উমরের কল্লা পড়ে যাবে, হযরত উমরকে শহীদ করে দেওয়া হবে। উমরের মতো একজন সাহাবী যদি আমরা হারাইয়া ফেলি তাহলে ইসলাম ও মুসলমানের জন্য বিরাট ক্ষতি হয়ে যাবে। কেউ রোজা রাইখে আল্লাহর কাছে দোয়া করে, কেউ আল্লাহর নবীর কাছে গিয়া কান্নাকাটি করে, আল্লাহর নবীও পেরেশান। কোরআন অনুযায়ী তো ফয়সালা করতে হবে। আল্লাহর নবীর পেরেশানির সময় আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইলেন। সূরা বাকারার এই পঁয়ষট্টি নম্বর আয়াত দিয়া জিবরাইল আমিন আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমরকে হত্যা করার ব্যাপারে আপনার কোনো চিন্তা ভাবনার দরকার নাই। যেই লোকটা নবীর হুকুম অমান্য কইরা আরেকজনের সংবিধানদাতা মানে, আরেকজনকে বড় মানে, নবীর হুকুমের উপরে আরেকজনকে হুকুম দেওয়ান না মানে, আল্লাহ তাআলার ফয়সালা এইটাই। এই ধরনের আকীদা বিশ্বাস যার থাকবে সে শুরুতে মুসলমান, আসল হলো মোরতাদ, আসল হলো নাস্তিক মোরতাদ। তারে যে ওমর হত্যা করছে এটা আল্লাহ তাআলার পছন্দ হয়েছে। জোরে গান সুবহানাল্লাহ। এই আয়াতের ভিত্তিতে আমরা বলতে পারি, আল্লাহ নবীর ফয়সালাকে যদি কেউ অমান্য করে, আল্লাহ নবীর বিচারকে যদি কেউ অস্বীকার করে, তাহলে সে মুসলমানের মধ্যে থাকে না, বরং নাস্তিকের মধ্যে, বেঈমানের মধ্যে তার নাম চলে যায়। শরীয়তের বিচার যেই দেশের মধ্যে থাকবে তারে জবাই করে দেওয়া ওয়াজিব হবে। জোরে বলেন ঠিক কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুওয়াফাকাতে বারোটা জায়গার মধ্যে বুখারী শরীফের riwayat, বারো জায়গার মধ্যে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, বলেন ঠিক কিনা? মরুভূমি, কোনো গাছপালা নাই, কিচ্ছু নাই, রোদ। উমর রাদিয়াল্লাহু আনহু চলছেন মরুভূমি দিয়ে, ওই দূরে এক যুবক, হাতের মধ্যে মদের বোতল। জোরে বলেন, হাতের মধ্যে কিসের বোতল? মদ খায় লাভ দেয়, মদ খায় লাভ দেয়। কারণ মদ খাইলে অনেকের মাথা মুথা ঠিক থাকে না। আমি এলাকার মধ্যে একবার রাত্রে ঢুকার সময় দেখি এক বেড়ায় কুকুরের দুইটা ফাও আমজা করে দইরা গলার মধ্যে সুমাইতেছে, মামু মামু তুই আমার মাফ করে দে। আরে ইরে কি, ইরে কি, তুই কুত্তার ফাও দইরা গলার মধ্যে সুমায়, মামু মামু মাফ করে দে, মাফ করে দে। এই কুত্তাটা সুইটা যায়, আবার গিয়ে দৌড় দিয়ে ধরে, দইরা আবার হাতের কাছে মাপ চায়। তো ফাঁসে দারোয়ানরা আছে, আমি গেলাম যে এই বেড়া কে? হুজুর চিনি না, করতে জানি মদ খেয়েছে, এই আধা ঘন্টা পর্যন্ত কুত্তাটারে বাপ ডাহে লইতেছে, এটা ছুটে আবার গিয়ে ধরে, আবার মামু ডাহে, আবার এর কাছে মাপ চায়। মাথা ঠিক আছে নি? কথা কন্যা কা ঠিক আছে নি? ভাই লাযযাতিল লিশারিবিন। সূরা সাফাত। ও নিশাখোর বাবারা, মদখোর বাবারা, ফেন্সিডিল খোর বাবারা, বাংলাদেশ সরকার পাগল হয়ে গেছে মাদক বন্ধ করার জন্য। যতই চেষ্টা করা হয় আরেক দিকে শুরু হয়ে যায়, আরেক দিকে চেষ্টা করলে আরেক দিকে শুরু হয়ে যায়। বাবা পুলিশ দিয়া ফিটাইয়া জেলের মধ্যে ঢুকাইয়া মদখোরের মদ ছাড়াইতে পারবা না, পুলিশ দিয়া ফিটাইয়া দশ বছরের জেল খাটাইয়া নিশা করে নিশা কমাইতে পারবা না, পুলিশ দিয়া ফিটাইয়া জেলখানার মধ্যে ঢুকাইয়া চোরের চুরি ছুড়াইতে পারবা না, ডাকাইতের ডাকাতি ছুড়াইতে পারবা না, বরঞ্চ ছুড়াইতে পারবা এই চোর ডাকাত গুলাকে, এই মাদক আসক্তলা লোকগুলাকে কোনো একজন আল্লাহর অলির সোহবতে পৌঁছাইয়া দাও। আল্লাহর ওলি যখন তাকে জিকিরের তসবিহ দিবি, আল্লাহর ওলি যখন তাকে নামাজের তালিম দিবি, আল্লাহর ওলি যখন তাকে তাহাজ্জুদের খোরাক দিবি, ওই মদখোর, ওই নিশাখোর, ওই চোর এবং ডাকাত অটোমেটিক আল্লাহ ওয়ালা হবে। জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে এরকম কত হাজার হাজার জেলখানা আছে, কত লক্ষ লক্ষ এরকমভাবে দোষী দোষী মানুষ জেলখানার মধ্যে দেওয়া হয়। জেলখানাটা বানাইছে এই জন্য, শাস্তি পাইলে চোর যেন চুরি ছেড়া দেয়, ডাকাত যেন ডাকাতি ছেড়া দেয়, খুন খারাপি করুন না যেন ভালো হয়ে যায়। এই শাস্তি পাইলে এরকম নেশাখোর যেন নেশা ছেড়া দেয়। কিন্তু এই এই ব্যাপারে কোটি কোটি টাকা মানুষকে ভালো করার জন্য সরকার ব্যয় করে, কিন্তু জেলখানা খাইটা কয়জন মানুষ ভালো হয়েছে? বরং উল্টাটা আমরা দেখতেছি, যেই লোকটা চোর হইয়া জেলখানায় ঢুকছে, ষাট বছর জেলখানায় খাইটা এরপরে ডাকাত হইয়া বাহির হইছে। জোরে বলেন ঠিক কিনা? মুরগি চুরি করে জেলের মধ্যে গেছে, বাহির হইয়া ছাগল চুরি আরম্ভ করে দিছে। এইভাবে গরু হত্যা করে জেলের মধ্যে গেছে, বাহির হইয়া মানুষ হত্যা করা শুরু করে দিছে। আগে মদ খাইতো এক বোতল, বাহির হইয়া খাইতেছে দশ বোতল। তাইলে জেলের দ্বারা লক্ষ লক্ষ কোটি খরচ করার দ্বারা ওই বেঈমান ইমান বলা হয় না। এরকম এরকম এরকমভাবে খারাপ লোকটা খারাপ থেকে ফিরে আসতে পারে না। আমাদের কথা তো ধরবেন না বাবা, বরং এই খারাপ লোকগুলারে আল্লাহওয়ালা বানানোর জন্য জায়গায় জায়গায় এক একটা খানকা বানাইয়া দেয়। প্রত্যেকটা থানায় দশটা বিশটা করে খানকা বানাইয়া দেয়। প্রত্যেকটা খানকার মধ্যে এক একজন আল্লাহর অলিরে বসাইয়া দেয়। তারা শুধু চোর বাটপার গুলোকে এইভাবে নসিহত করবে, আস্তে আস্তে নামাজের তালিম দিবে, মা বোনদেরকে পর্দার কথা বলবে, এইভাবে জিকির আজকারের তলকিন দিবে। বিশ্বাস যদি না হয় বাবা, বাদশাহ আকবর যখন ঘোষণা করলো হারামকে হালাল, হালালকে হারাম, পুরা ভারতের মধ্যে একটা অস্থির পরিবেশ সৃষ্টি হয়ে যায়। ওই মুহূর্তে মুজাদ্দিদ আলফেসানি শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি এরকম গর্জায়া ওঠালে পরিষ্কার ঘোষণা করলেন সম্রাট আকবর, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শুয়োরের গোশত হারাম করছে, আর সেই হারামটাই তুই হালাল করতে চাস। একজন আলেম এই ভারতের মধ্যে জিন্দা থাকতে এই হারামকে হালাল করতে দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? এখনো আমরা লক্ষ্য করতেছি বাবা, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ, বিশেষ করে কওমি আলেম ওলামারা, যখনই ইসলামের উপরে কোনো আঘাত আসে, যখন ইমানের উপরে কোনো সংঘাত আসে, তারা এক একজনে তাদের সাধ্য অনুযায়ী ঝাঁপাইয়া পড়ে। রহমতের মালিক জোরে বলেন কেডা? এই মুজাদ্দেদে আলফেসানিকে খতম করে দেওয়ার জন্য ওনাকে যখন জেলখানার মধ্যে ঢুকিয়ে দিল, জেলখানার মধ্যে জেল খাটতেছে, অনেক দিন যাওয়ার পরে বাদশাহ আকবর এরকম গোপনভাবে গোয়েন্দা বিভাগকে বললেন, আজকে রাত্র তিনটা বাজে জেলখানার মধ্যে গিয়া গোপনে গোপনে দেখবেন জেলখানার অবস্থাটা কি আর মুজাদ্দেদে আলফেসানির অবস্থাটা কি। এই গোয়েন্দা বিভাগের একটা গুরু এরকম গভীর রাত্রে জেলের তালা খুইলা যখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে দেখি প্রত্যেকটা রুমের মধ্যে মিটমিট করে বাতি জ্বলতেছে, এক একজন মেয়ে লোক কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এক একটা রুমের থেকে জিকির আজকারের আওয়াজ আসতেছে। পুরাটা জেলখানার মধ্যে থেকে যেন বাবা কেউ তাহাজ্জুদে কান্দে, কেউ মুনাজাত ধরে ধরে কান্দে। এই জেলখানাটার জেলখানা নাই, পুরাটা জেলখানা যেন একটা খানকা হইয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এরা গোপনে গোপনে দৃশ্যটা দেখা এক একজন ডাকাতের মাথায় টুপি, এক একজন নারী পর্দা নিশি, এইভাবে তারা কোরআন তেলাওয়াত করে জিকির আজকার করে। আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করলে এটা দিয়ে আমরা চিনতে পারি না, সব রুমের থেকে দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ, প্রত্যেক রুমে দিয়ে তাহাজ্জুদ তার কান্নাকাটির আওয়াজ, এটা কিসের কারণে? বল হুজুর, একজন হুজুর এই রুমের মধ্যে ঢুকছে, উনি এই জেলখানাতে আসার পরে ঘুরে ঘুরা এক এক রুমের মধ্যে গিয়া তাদেরকে নামাজ শিখাইছে, তাদেরকে জিকির আজকার শিখাইছে, তাদেরকে তালিম দিছে। এখন ওনার তালিমের দ্বারা, ওনার এই সবকের দ্বারা জেলখানার মধ্যে একটা লোক আর খারাপ নাই, প্রত্যেকটা লোক যেন আল্লাহ বলা হইয়া গেছে। সুবহানাল্লাহ। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে তাহাজ্জুদে দাঁড়াইছে, এই টাইমে একজন চোর চুরি করার জন্য ভিতরে ঢুকছে। ঢুকে দেখে রাবিয়া বসরি নামাজ পড়ে। চোরের উদ্দেশ্য হলো মাল সামান নেওয়া। এই দিক সেদিক তাকায় দেখে মাল সামান বলতে কিছুই নাই। চোরে কপালটার মধ্যে হাত মেরে বলতেছে, আল্লাহ আজকে আমার সময়টা বেকার গেল, কিছুই পাইলাম না। আফসোস করে করে যখন চোর রওনা দিছে, রাবিয়া বসরি নামাজটা শেষ করে বুঝতে পারছে একজন চোর করে আসছিল কিন্তু কিছুই পায় নাই। রাবিয়া বসরি ডেকে বলেন, বাবা রে, আমি বুঝতে পারছি তুমি চুরি করার জন্য আসছিলা, কি মাল নিবা বাবা? আমার ঘরে তো কোনো মাল সামানা নাই। বাবা তুমি যে খালি হাতে চলে যাইতেছ, এই জন্য রাবিয়া বসরির কাছে অনেক অনেক লজ্জা লাগতেছে রে বাবা। আমিও সজাগ আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য, তুমিও সজাগ আমার দরজায় আসছো কিছু পাওয়ার জন্য। তোমারে দিয়ে খুশি করার মতো কোনো মাল তো আমার নাই। আমার একটা অজু করার বদনা আছে, অজুর বদনাটাই নিয়ে যাও। তুমি খালি হাতে চলে গেলে আমি রাবিয়া বসরির মনে বড় আঘাত লাগে। সুবহানাল্লাহ। শানিদাম কে মর্দান রাহে খুদা কে বা দুশ্মনা হাম না কর দান যা, তুরা কাই মুয়াসসার শাওয়াদি মুকাম কে বা দোস্তা হাম খেলাফ আস্ত যা। রাবিয়া বসরির ব্যবহারটা দেখা চোরের মন নরম হয়ে গেছে। আমি যে চোর, আমার মতো লোকের উনি সম্মান দিতে চায়, আমি যে একজন গুনাহগার, আমাকেও তো উনি ইজ্জত দিতে চায়। বদনাটা বড় কথা না, আমি আল্লাহর ওলির কথা মানব, আল্লাহর ওলির বরকতটা নিব। বাবা আজকা এই পৌরসভার ভিতরে ঢুকে আমরা শুনলাম, যেই খাটের মধ্যে আমরা বসছি, যেই সোফাগুলোর মধ্যে আলেম ওলামা বসছি, এই খাটটা মেয়র সাহেব আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির যখন প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে ওয়ান টাইম অর্থাৎ বইলা ফার্নিচারের দোকান থেকে খাটটা আনছে, একটা দিনের জন্য দাও, আল্লামা আহমদ শফি চলে গেলে আবার খাট দিয়া দেবো, দামি দামি সোফা আনছি, হুজুর চলে গেলে আবার ফেরত দিয়া দেবো। কিন্তু শাইখুল ইসলাম এই খাটের মধ্যে বসে, আলেম ওলামার এই সোফার মধ্যে বসে। এরপরে মেয়র সাহেবের দিল আল্লাহ তাআলা নরম করে দিছে। উনি নিয়ত করছে, যেই খাটের মধ্যে শাইখুল ইসলাম আল্লামা শফি ঘুমাইছে, যেই সোফার মধ্যে আলেম ওলামারা বসে, এটার ফেরত দেব না। যতদিন এই খাট আর এই সোফা এই ঘরের মধ্যে থাকবে, পৌরসভা মেয়রের রুমের মধ্যে থাকবে, এটার একটা আলাদা বরকত হবে। আল্লাহ ওনারে হায়াত দে। এটাই মুসলমানের আকীদা হওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? উনি আমাকে একটা বদনা দিব খুশি হইয়া, আমি আল্লাহর ওলির অল্প জিনিসকে ছোট্ট মনে করব না। চোর ফিরে আসে বদনা নিতে, অলির ব্যবহার দেখে মনটা নরম হইয়া গেছে। বাবা কাউকে গালি দিও না, তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই বেয়াদব, তুই বেকুব, তোর উপরে খোদার গজব, এইসব কথা কইল না বাবা। এখানে অনেক আলেম ওলামা আছে, এখানে অনেক বড় বড় শাইখুল হাদিসেরা আছে। বুখারী শরীফের মধ্যে রেওয়ায়েত আছে, একশো বিশ দিন যখন আপনার আমি মায়ের পেটে ছিলাম, এইভাবে যখন আমাদের এরকম গোস্তের টুকরা হয়ে গেছে, তখন একজন ফেরেশতা আইসা চারটা জিনিস লেখছে। তার মধ্যে একটা জিনিস হলো এই, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এগুলা সব তকদিরের মধ্যে লেখা। দেখা যায় একটা লোক গুনাহ করছে, কিন্তু শেষ সময় সে ভালো কাজ করে জান্নাতে চলে গেছে। একটা লোক ভালো কাজ করছে, শেষকালে খারাপ কাজ করে জাহান্নামে চলে গেছে। এমন হইতে পারে কি পারে না? রাবিয়া বসরির ব্যবহারটা দেখে বড় খুশি, বদনাটা নিয়ে রওনা দিবে দিবে বা। এই টাইমে রাবিয়া বসরি বললেন, দেখো বাবা, বদনার মধ্যে অজুর পানি আছে, এইগুলা দিয়ে আমি অজু করব, কিন্তু বর্তমানে আমার অজু আছে, পানিটা আমার লাগবে না, তুমি পানিটা ফালাইয়া দিও না রে বাবা, বরং এই বদনার পানিটা দিয়া জীবনের জন্য একবারের মতো অজু বানাইয়া ফেল। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, আজ মুদা এক জমানা খাক বাস, জুস মে আয় जो দরিয়া রহম কা গিবের সদ সালাহু ফখরে আউলিয়া। আমাদের বুজুর্গ যারা, তাদের কাছে যদি কেউ যায়, আস্তে আস্তে তাকে আল্লাহর দিকে ঘুরাইয়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? চোরের মন নরম হয়ে গেছে, ফানিটা দিয়ে ওজু বানাইছে, বানাইয়া রোয়ানা দিবে দিবে বা। রাবিয়া বসরি বললেন, দেখো বাবা, কষ্ট করে যখন অজুটা বানাইছ, আমি রাবিয়ার একটা দরখাস্ত, এই তাজা উজুটা দিয়া আমার মাবুদের সামনে দুইটা সেজদা কইরা দেখাইয়া দা। সুর মনে মনে ভাবছে, এলেম নাই কালাম নাই, আল্লাহর ওলির কাছে আইসা আজকে ওযু বানাইলাম, এখন নামাজের কথা বলতেছি, আমি দাঁড়াইয়া যাই, দাঁড়াইয়া গেছে, এলেম কালাম নাই, রুকুর থেকে যখন সেজদায় গেছি, ওই দিকে রাবিয়া বসরি আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি নিজে তো সাক্ষী গো আল্লাহ, এই লোকটা একটু আগে আমার ঘরে গেছিল, আমিও তোমার বন্দারে খালি হাতে ফিরাইয়া দেই নাই, তোমার বন্দাকে ঘুরাইয়া তুমি মাবুদের দরজায় না হাজির কইরা দিছে গো আল্লাহ। আমি রাবিয়ার দরখাস্ত, এই গভীর রাত্রের ফকিরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আসমান থেকে আলহামি আওয়াজ আসে, রাবিয়া সিজদা থেকে মাথা উঠাও, আমার বন্দাকে সুসংবাদ দিয়া দাও, একজন আল্লাহর ওলির ঘরে আইসা আল্লাহর ওলির কথাবার্তা শুই না উজু বানাইয়া বন্দা যখন নামাজে দাঁড়ায় সেজদায় চলে গেছে, তুমি যেমন তাকে খালি হাতে ফিরাইয়া দেও নাই, বন্দা আমার সামনে এসে সেজদায় পড়ছে, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া বন্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়েছি। একজন ওলি দফতরে তার নামটা লেখাইয়া দিয়েছি, সে যদি ইস্তেকামত থাকে, মজবুতের সাথে আমল করতে থাকে, তাহলে রিজিকের জন্য চুরি ডাকাতি করতে হবে না, সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করবো। জোরে বলেন ঠিক কিনা?
মদ খায়া মাতাল, কথা মনে আসেনি? ওই যে যুবক হযরত ওমর চলছেন, ওই সামনে যুবক মদ খায় ঘুরে ফিরে যায়, মদ খায় ঘুরে ফিরে যায়। কিছু কিছু মদ মানুষের মাথা ঠিক থাকে না। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বাইদা, আমি মাবুদ যে শরাবটা খাওয়াবো জান্নাতে, এই শরাবের রং হবে সাদা, লাযযাতিল লিশারিবিন, যারা পান করবে অনেক অনেক স্বাদ। লাফিহা কাউলুন, এই শরাব পান করলে মাথা ব্যথা হবে না। ওয়ালাহুম আনহা ইউনজাফুন, আমার শরাব পান করলে পাগলামির ভাব হবে না। ওয়া ইনদাহুম কাসিরাতু তারফি ঈন, বান্দা শরাব খাওয়ার পরে শরীরটা যখন চাঙ্গা হবে, তোমাদের সামনে এমন সুন্দরী সুন্দরী বিবিরা থাকবে, কান্নাহুন্না বাইদুম মাকনুন, এক একজন হুর এক একজন বিবি যেন লুকাইত ডিমের মতো। ফাকবালা বাদুহুম আলা বাদিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা গোল হইয়া চেয়ারের মধ্যে বসবে। ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারীন, একজন জান্নাতি বলবে আমার একজন বন্ধু ছিল বেঈমান, ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন, ওই বেঈমান বন্ধু আমাকে বলতো, ও মুসলমান দোস্ত, তোমরা কি এই কথা বিশ্বাস করো, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাদিনুন, আমরা মৃত্যুবরণ কইরা মাটি হইয়া গেলে মিশা গেলে তোমাদের আল্লাহ কি আবার নতুন কইরা বানাবে? তখন আমি বলতাম আল্লাহ তাআলা আমাদেরকে বানাবে। ওয়াইন মুজ্জিকতুম কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদিদ, আল্লাহ তাআলা বানাবে। আজকে জানি আমার ওই বেঈমান দোস্ত কোথায় আছে। জান্নাতীদের কথাবার্তা শুই না, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতি মেহমানরা, হাল আনতুম মুত্তালিউন, ওই বেঈমান কোথায় আছে জানতে চাও? আমি আল্লাহ তাআলা দেখানোর ব্যবস্থা করতেছি। ফারাহু ফি সাওয়াইল জাহিম, নজর করে দেখবে ওই বেঈমান কাফের আর মুশরিক জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে দেখা যায়। ক্বালা তাল্লাহ ইন কিত্তা লাতুরদিন ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। বাবা লম্বা কথা, সারাংশ হলো যুবকের হাতে কিসের বোতল? ঘুমাইয়া গেছেন আপনারা? আস্তে একটা তকবির দেন যেন ডাইনে বামে কেউ না শোনে, নারায়ে তাকবীর।
চিনি ইমান কিরম পোক্তা। আল্লাহ কেবল আতফাওগুলো কুলায় না, আমগুলো যদি কটা অস্ত্র শস্ত্র দিয়ে সাইডে দিত, ইসরায়েলের এই ইহুদির ইন্দুরের বাচ্চাগুলারে এই শুধু আশা করি মুসলমানেরা বাঙালিরা ইন্দুরের মাথা যেমনি শেষে এমনি শেষা দিতাম, কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ হইলে আলেম ওলামারা দীর্ঘদিন পর্যন্ত এই জাতির সামনে বলতেছিল যে কিছু কিছু লোক আছে এই দেশে ইসলামের নাম ব্যবহার করে, তারা ইহুদিদের পয়সা খায়, ইহুদিদের দালালি করে। কিন্তু ইহুদিদের দালাল যে কারা, এটা এতদিন আমরা সুস্পষ্ট বুঝতাম না। কিন্তু ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যখন যুদ্ধ লাগছে, যেই মুহূর্তে আমাদের অন্য অন্য জাতিরা পর্যন্ত ইসরায়েলিদের নিন্দা করে, আমাদের জাতিসংঘ পর্যন্ত নিন্দা জানায়, অন্য অন্য রাষ্ট্র পর্যন্ত নিন্দা জানায়, এই মুহূর্তে আমাদের দেশের কিছু লামজাবি, অল্প স্বল্প কিছু লামজাবি এইভাবে গুন্ডা দিয়া বলতেছে যে হামাস ইসরায়েলের উপরে যুদ্ধ শুরু করা এটা ঠিক হয় নাই। তাহলে আমাদের বুঝার আর বাকি নাই, এই মুহূর্তে ইসরায়েলের পক্ষে যারা কথা বলে তারা ইহুদির দালাল না, আস্থা ইহুদি। কথা জোরে বলেন ঠিক কিনা? বা হুজুর আইসা বলছে কথা শেষ। এই বেটার হাতও কি কথা কন মদের বোতল। হজরত উমরকে দেখা থরথর থরথর করে কাঁপতেছে। কাছাকাছি যখন আসছে হজরত উমর জিজ্ঞাসা করি, সাথে সাথে যুবক তোবা করছে, আল্লাহ গো, উমরের হাত থেকে যদি আমারে বাঁচাও গো আল্লাহ, আমি কোনোদিন তুমি মাবুদকে ভুলব না। হজরত উমর বলেন, যুবক তোমার হাতের মধ্যে কি? বলে, হুজুর আমার হাতের মধ্যে যদিও মদের বোতল, দেখতে যদিও দেখা যায় মদ লেখা, কিন্তু ভিতরে দুধ। হজরত উমর কয়, মাশাআল্লাহ, দুধ খাওয়া তো কোনো খারাপ না, তাহলে ভালোই করছে। যুবক কয়, আমি একটা মিথ্যা কথা বইলা উমরের হাত থেকে বাইসে গেছি, মদের দুধ কইয়া চালাইয়া দিছি। একটু পরে হজরত উমর বলেন, বাবা মদের বোতলে যে দুধ ভরছ, এটা আমি উমর শুধু নিজের চোখে দেখতে চাই। কথাটা বলার সাথে সাথে যুবকের কলজায় পানি নাই, গোপনে গোপনে তওবা করলেন, আল্লাহ আমারে মাফ করে দাও, উমরের হাত থেকে আমারে ক্ষমা করে দাও, এখন তো উনি আমার বোতলটা চেক করবি। হযরত উমর যখন মদের বোতলটা হাতে লইয়া চেক করার জন্য মুখখাটা কইলা, ভিতরের দিকে যখন নজর করছে রে বাবা, নজর করে দেখা যায় বোতলের মধ্যে পুরা ফিউর ফিউর দুধ দেখা যায়। উমর বললেন, বাবা তুমি ধন্য, তোমার কাজ ধন্য। কিন্তু যুবক উমরের পায়ে পড়ে গেছে, হুজুর আমার আল্লাহ তাআলা কত দয়ালু, আমার মতো একজন মদখোর, হাতের মধ্যে মদের বোতল, মুখের মধ্যে এখনো মদের দুর্গন্ধ, এই হালাতে আমি মাবুদরে ডেকে বলছি, মাবুদ আমার ইজ্জতটা বাঁচা, আমার মতো নাফরমানের কথায় মদের দুধ বানাইয়া দিয়া যে আল্লাহ তাআলা আমার মতো গুনাহগারের ইজ্জত বাঁচাইছি, এখন আমার আর বুঝার বাকি নাই। কোনো গুনাহগার যদি গুনাহ লইয়া মাবুদের দরজায় হাজির হইয়া দুই এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারে, বাবা আমার মাবুদ তারে মাহরুম করবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক বাড়াইয়া দেই, আলেম ওলামার সাথে সম্পর্ক বাড়াইয়া দেই। এই আহলে সুন্নতুল জামাতের সম্মেলনকে উসিলা কইরা কত বড় বড় আলেম ওলামা আমরা পাই। এটার মুরব্বীদের মধ্যে বড় মুরব্বী আল্লামা মুফতি মিজান সাহেব হুজুর, আরো বড় বড় আলেম ওলামারা। আল্লাহ এই সফল সম্মেলনকে সফল করেন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।